বৃহস্পতিবার পশ্চিমবঙ্গে উদ্বোধন হয়ে গেল দুটি অভিনব প্রকল্পের। মুখ্যমন্ত্রী mamata banerjee এই প্রকল্পের নাম দিয়েছেন সুজন্য ও নিজন্য। নিউ টাউনের বুকেও যাতে গরিব মানুষরা থাকতে পারে তাই সরকারি উদ্যোগে তৈরি হয়েছে দুটি আবাসন। সাধারণত যাদের বার্ষিক আয় তিন লক্ষ টাকার কম তাদের জন্য থাকছে স্বল্প মূল্যের এক কামরার ফ্ল্যাট, আর যাদের বার্ষিক আয় চার লক্ষ আশি হাজার টাকার মধ্যে তাদের জন্য স্বল্প মূল্যে থাকছে দুই কামরার ফ্ল্যাট। এই আবাসন তৈরির জন্য যে জমি তা সরকার দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, আর এই ফ্ল্যাট বিলি করা হবে স্বচ্ছতার সাথে লটারির মাধ্যমে। এই প্রকল্পের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন,
নিউ টাউনে বিশেষ করে যারা গরিব মানুষ, ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের জন্য দুটো বড় আবাসন প্রকল্প হচ্ছে। এবং আরেকটা হচ্ছে কম ইনকাম গ্রুপ যারা আছেন তাদের জন্য হচ্ছে, মানে বাড়ি হয়ে গেছে, হচ্ছে মানে সরি হয়ে গেছে, যেটা ইকোনমিক উইকার সেকশন ক্লাস আছে ক্যাটাগরিতে তৈরি হয়েছে পনেরো তলা জি প্লাস ফোরটিন। আমি তার নাম দিয়েছি নিজন্য, কারণ ওটা নিজেদের হয়ে যাবে নবান্নের সাথে মিলিয়ে। ইডাব্লিউএস ক্যাটাগরি, এবার বললাম যেটা আমাদের এলআইজি, এলআইজি ফ্ল্যাট যেটা আছে ষোলো তলা জি প্লাস ফিফটিন, তার নাম রেখেছি সুজন্য। জমি কিন্তু সরকার দিয়েছে, জমির দাম কিন্তু নেওয়া হয়নি। দুই হচ্ছে এছাড়াও সাবসিডি দিয়ে বাজারের যা দাম তার থেকে অনেক কম দামে এই ফ্ল্যাটগুলো আপনারা রাজারহাটে সাত একর জমির দাম অনেক বেশি, বিনামূল্যে রাজ্য সরকার দিয়েছে।
এই ধরনের আরও খবর শুনতে ইউটিউবে the dott চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুকে the dott news পেজটিকে সার্চ করে লাইক করে নিন।